রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে রাধারানীর কৃপায় আমরাও সবাই ভালো আছি। আর তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আজকে খুব সুন্দর গোপাল সোনাদের জন্য রাত্রেবেলা কি প্রসাদ বানাচ্ছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে গোপাল সোনাদের জন্য বানাবো হচ্ছে তান্দুরি রুটি আর শাহি পনির। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। তো এখানে তান্দুরি রুটির জন্য আমি আটাটা মেখে নিচ্ছি, আর এটা কিন্তু ময়দা দিয়ে বানাবো তান্দুরি রুটিটা। তো দেখো সবার প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, তারপরে সামান্য তেল দিয়ে দিলাম, আর দই দিয়ে দিলাম, আর বেকিং পাউডার আর বেকিং সোডা। এটা দিয়ে ভালো করে এখন আটাটাকে মেখে মেখে নিব। মেখে নিয়ে তারপরে এটাকে কিন্তু হলো মানে যত টাইম তোমরা রেস্টে রাখবে এটা কিন্তু ততটাই সেট হবে। তো আমার কাছে তো রাত্রেবেলা অতটা টাইম ছিল না, তাই আমি দশ পনেরো মিনিটের মতন রেস্টে রেখে দিয়েছি। আর তারপরে এই যে শাহি পনিরটা বানিয়ে নিব, তার জন্য দেখো কয়েকটা টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোগুলোকে চার ফালটি করে কেটে নিচ্ছি, কারণ এটাকে হালকা মানে কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে হালকা করে ফ্রাই করে নিতে হবে। আর শাহি পনিরের জন্য কিন্তু কাজু বাদাম লাগবে। তো দেখো গোপাল সোনাদের জন্য আজকে আমি শাহি পনির বানিয়ে নিচ্ছি। আর এই দেখো কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম, আর এখানে পনিরগুলোকে পনির বলছি হলো কাজু বাদামগুলো প্রথমে দিব। কাজু বাদামগুলোকে সামান্য লাল করে নেব, তারপরে টমেটোগুলোকে দিয়ে দেবো। দিয়ে মানে বেশি ভাজা হবে না, টমেটোগুলো মানে হালকা মানে খুবই তেজ আছে, মানে নেড়ে চেড়ে খালি পিঠগুলোকে ভেজে নিতে হবে। আর লবণ দেওয়া হবে না বন্ধুরা, লবণ দিলে কিন্তু টমেটোগুলো ফ্রাই হবে না, মানে গলে যাবে। তো আমি মানে এমনভাবে ভাজা করব যে টমেটোগুলো যাতে গোটা গোটাই থাকে এবং ভাজাও হয়।
তো এখানে টমেটোগুলোকে দেখতে পারলে ভাজা হয়ে গিয়েছিল, তারপরে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, কারণ গরম গরম তো আবার পেশা হবে না। তো ঠান্ডা করে নিয়েছি কিছুক্ষণ পরে, তারপরে কিন্তু আমি মিক্সিতে এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে, একদম যাতে গোটা গোটা না থাকে। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম বাটার, আর দিয়ে দিব সামান্য তেল যাতে বাটারটা না পুড়ে যায়। আর তারপরে এই যে মানে পেস্টটাকে যে বানিয়ে নিয়েছিলাম টমেটো আর কাজু বাদামের, তো সেটাকে এখন দিয়ে দিব। আর আমি এর মধ্যে গোটা মশলাটা দিইনি বন্ধুরা, গোটা মশলাটা আমার অতটা ভালো লাগে না, তার জন্য আমি গোটা মশলাটা ফোড়নে দিইনি। আমি লাস্টের দিকে একটু সামান্য গরম মশলা দিয়ে দিব। আর দেখো এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে কালারের জন্য, কোনো ঝাল হবে না। আর এখানে তোমরা যদি ঝাল খেতে চাও তো ঝাল দিয়ে দিও, আমি গোপাল সোনাদের জন্য বানাচ্ছি, আর আমরা অতটা ঝাল প্রসাদ পাইও না, তো তার জন্য ঝালটা দিইনি। তারপরে এখানে এটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম দুধ। আর শাহি পনিরের মধ্যে দুধ না হলে ফ্রেশ ক্রিম দিয়ে বানাতে হয়, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশিই হয়। আর এই যে পনিরগুলোকে বড় বড় করে পিস করে কেটে নিয়েছিলাম, তাই পনিরগুলোকে এখন দিয়ে দিলাম। আর এটাকে কিছুক্ষণ পাকিয়ে নিব, তারপরে লাস্টের দিকে কাস্তুরি মেথি দিয়ে দিব, আর হচ্ছে একটু গরম মশলা দিয়ে দেবো, তাহলেই হয়ে গেল আমার শাহি পনির গোপাল সোনাদের জন্য। আর এখানে বানিয়ে নিচ্ছি তান্দুরি রুটি। তো দেখো তান্দুরি রুটির জন্য কিন্তু লোহার কড়া হলে ভালো হয়, আর ওভেনে হলে তো আরও ভালো হয়। তো আমার কাছে কোনোটাই নাই, তাই আমি এই তাওয়ার মধ্যেই বানিয়ে নিচ্ছি। আর ননস্টিকের তাওয়া তাওয়া দেখে এটা চিপকাচ্ছিল না, তো সামান্য জল দিয়ে দিয়েছিলাম, তাও চিপকায়নি। তো পরে আমি ওপরে গ্যাসের থেকে সেঁকে নিয়েছিলাম। আজকে রাত্রে এই গোপাল সোনাদের জন্য এই প্রসাদ হলো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর গোপাল সোনাদের এই প্রসাদের রেসিপিটাও কেমন লাগলো কমেন্ট করে জানিও। এখন গোপাল সোনাদেরকে প্রসাদ দেবো গরম গরম, তারপরে আমরা প্রসাদ পাবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। তোমাদের যদি ভালো লাগে রেসিপিটা তোমরাও ঘরে ট্রাই করতে পারো, গোপাল সোনাদেরকেও ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে এরকমই সুন্দর ভিডিওর সাথে। রাধে রাধে, হরি বল।